তাদের কাছে আমি অন্যান্য বক্তাদের সাথে সুর মিলিয়ে আমি বলতে চাই, সাত দিনের মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করা হোক, তাদেরকে সিক করে তাদের জবানবন্দি নিয়ে বিচারের ব্যবস্থা করা হোক, নতুবা আইন কিন্তু কর্মী বাহিনী আমাদের আওয়ামী লীগ বাহিনী হাতে তুলে নেবে। এই এই ভয় আপনারা এই ভয় পেলে আমি মনে করি আপনাদের সেফটির জন্য আপনাদের উচিত এই আসামিদেরকে ধরা। স্পষ্ট কারা কারা এই মাস্টার মাইন্ড ছিল, কারা কারা এই পরিকল্পনা করেছে। মাত্র আমাদের উপজেলা নির্বাচন একটা সুন্দর অংশগ্রহণের মাধ্যমে উপজেলা নির্বাচন হয়ে আমাদের আনোয়ার হোসেন নির্বাচিত হয়েছেন, বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। নির্বাচনে নির্বাচনের পরে আমাদের আর কোনো কলহ কোন্দল থাকার তো কথা না। আমরা জনগণের কাছে যাব, জনগণের কথা শুনবো, আমাদের মাহবুবকে নিয়ে আমরা জনগণের অভাব পূরণের কথা শুনবো, আমরা জনগণের অভাব পূরণ করবো, এই ছিল আমাদের আশা। আজকে মাহবুবকে হারিয়ে যেন মনে হচ্ছে আমরা এই মেহেরবাড়ি ইউনিয়নের একজন বীর সৈনিককে আমরা হারিয়ে ফেলেছি। আপনারা সকলে মাহবুবের জন্য দোয়া করবেন। আমি প্রশাসনকে জেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে আবারও বলতে চাই, আপনারা সাত দিনের মধ্যে প্রকৃত আসামিদেরকে গ্রেপ্তার করে নকল আসামি ধরবেন না, প্রকৃত আসামিদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনেন, নতুবা এই জনগণ কিন্তু আইন হাতে নিয়ে নেবে। আমি আমাদের প্রাণ নেত্রী জননেত্রী শেখ হাসিনার আদর্শের গড়া বাংলাদেশ করার জন্য এই আদর্শ লালিত আমাদের প্রিয় সন্তান মাহবুবের আত্মার মাগফিরাত কামনা করে, আদর্শ আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে মাহবুবকে আমরা হারিয়েছি। মাহবুব আমাদের মাঝে বেঁচে থাকবে আমাদের ভালোবাসা নিয়ে, আমাদের ভালোবাসার মাধ্যমে পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট আমরা মাহবুবের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন।